আজ অক্টোবর মাসের 2 তারিখ, আমি এখন মুর্শিদপুর দরবার শরীফে আছি। প্রিয় জাকের ভাই ও বোনেরা, আপনারা সবাই হয়তো জানতে চাইতেছেন যে দরবারের এখন পরিস্থিতি কি। এখন দরবার পরিস্থিতি স্বাভাবিক। এখানে পুলিশ আছে, এখানে আর্মি আছে, তারা আমাদেরকে বলে গেছে আমাদের যথেষ্ট নিরাপত্তা দিবে, আপনারা কোনো টেনশন করবেন না। দরবারের পরিস্থিতি সবকিছু স্বাভাবিক আছে। আপনারা এখানে অনেক দরবারের আশেপাশে অনেক জাকের ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছে, ভারতের জাকের ভাই বোনেরা, আপনারা টেনশন করবেন না, আমাদের দরবারে যথেষ্ট নিরাপত্তা আছে। আপনারা মালিকের কাছে আর্জি দেন যাতে আমাদের এই বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এটা থেকে যাতে আমরা পরিত্রাণ পেতে পারি। এই দেখেন অনেক জাকের আছে এখন। আপনারা ভারতের জাকের ভাইদের বলছি, আপনারা উদ্বিগ্ন হবেন না, দরবারের পরিস্থিতি অনেক স্বাভাবিক।
রাখলো ভাইজান।
যাইতেছি। আমরা রাত্রি থেকেই আছি, এখানে অবস্থান করতেছি। আমাদের সাথে আমাদের ভাইজান আছে,
কি করব?
ভাইজানও রাত্রে চলে এসেছে, আমরা সাথে আসেছি। আপনারা কেউ চিন্তিত হবেন না, দরবারের পরিস্থিতি সবকিছু না স্বাভাবিক। সবাই আছে, অসংখ্য জাকের ভাইয়েরা আছে, তারা সবাই দরবারের নিরাপত্তায় নিয়োজিত।